দুইটা কবুতরই হচ্ছে আপনার টিয়া ঠোটের কবুতর। তো আমরা অনেকে একটা নাম শুনছি আগে হয়তো বা যে টিয়া ঠোঁট, বসি ঠোঁট। তো এই দুইটা কবুতর হইতেছে জোড়া, এই দুইটা কবুতর আমরা সেল করে দেবো। ওই দেখেন মাদির ঠোঁটটা দেখছেন, ওই যে টিয়ার মতো, যে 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 দেখেন মাদির ঠোঁটটাও টিয়ার মতো, আবার যে নরের ঠোঁট, যে নরের ঠোঁটটাও টিয়ার মতোই দেখেন। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা দুইটা কবুতর দেখতে পাচ্ছেন এইখানে। তো দুইটা কবুতরই হচ্ছে আপনার টিয়া ঠোঁটের কবুতর। তো আমরা অনেকে একটা নাম শুনছি আগে হয়তোবা যে টিয়া ঠোঁট, বসি ঠোঁট। তো বসি ঠোঁটের কবুতর কিরকম ওই দেখেন, কবুতরের ঠোঁটের আগা দিয়ে অনেক লম্বা। অনেকে ভাববে যে ঠোঁটটা মনে বেড়ে গেছে এরকম কিছু, আসলে ভাই এটা বেড়ে গেছে এরকম কিছু না, এই কবুতরের জাতই হচ্ছে এইটা। যেমন এই যে মাদিটা যেটা, মাদিটাও টিয়া ঠোঁটের কবুতর, নটটা যেটা, নটটাও টিয়া ঠোঁটের কবুতর। এই যে দেখেন, দেখছেন? তো এই দুইটা কবুতর হইতেছে জোড়া, এই দুইটা কবুতর আমরা সেল করে দেবো। ওই দেখেন মাদির ঠোঁটটা দেখছেন, ওই যে টিয়ার মতো, যে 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 দেখেন মাদির ঠোঁটটাও টিয়ার মতো, আবার যে নরের ঠোঁট, যে নরের ঠোঁটটাও টিয়ার মতোই দেখেন, নরের ঠোঁটটাও টিয়ার মতো দেখছেন এই যে। তো এই জোড়াটা আমরা সেল করে দেবো। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দুইটা কবুতর ভালো কবুতর, নরের দম কালো, বাজু কালো, আর নরের মধ্যে খয়রা গলা একটা ভাব আছে দেখেন নরের মধ্যে। আর যে মাদিটা যেটা, মাদিটা হইতেছে আপনার সুন্দর লাইনের কবুতর। এই দেখেন, ওই দেখছেন ঠোঁটটা কেমন কিরকম লম্বা ঠোঁটটা, এই যে এই যে দেখেন এখন দেখছেন নর মাদি দুইটা কিন্তু এখন ঠোঁট লম্বা, দেখেন দেখেন এখন বুঝা যাইতেছে দেখছেন, এই যে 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 ওই দেখেন নরটা ডাকতেছে এই যে। তো যারা ফ্লাইং এর জন্য কবুতর খোঁজেন, তো এই কবুতরগুলো বাচ্চা কাচ্চা ছাড়লে আসার কথা, কারণ দুইটা কবুতরই ব্লাড লাইন ভালো। এই যে, আর বিশেষ করে এদের যে বাচ্চা কাচ্চা হবে, এদের বাচ্চা কাচ্চাগুলো টিয়া ঠোঁটের বাচ্চা হবে। নরটা কিন্তু একটা চমৎকার কবুতর, আমার যে কোবরা কবুতর না, দেখতে অনেকটা আমাদের কোবরা কবুতরের মতো নরটা। এই যে ওই দেখেন দেখেন ডাকতেছে।